আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে আসলাম চৌগাছা বাজার। আজকে ঈদের শেষ বাজার, দেখা যাক। এই যে আমরা থানার সামনে ভিডিও ধারণ করতেছি। আমরা যাবো এখন, আজকে গরু হাটে যাবো, শেষ বাজার দেখবো, ঈদের শেষ বাজার দেখবো। এই যে সামনে রোড। চৌগাছাতে তান কথা খেলতাম। এই যে আমরা চলে আসছি উপজেলার সামনে। এই যে আমাদের উপজেলা, চৌগাছা উপজেলা, ভিতরে উপজেলা, আর এটা রোড। আজকে বাজারে খুব জ্যাম। হ্যাঁ, আজকে শুক্রবার, চৌগাছা হাটের দিন, অনেক ভিড়। গেলাম কি শুক্রবার বাজারের দিন প্রচন্ড ভিড়, অনেক ভিড়। আমাদের ডান সাইডে কাঁচামালের হাট, এটা মেন রোড চলে গেল, ওই যে ওইটা চলে গেল কাঁচা বাজার। এদিকে চলে যাচ্ছে আমরা, এই রোড চলে যাবে একটা বায়ে যশোরের দিকে, আর ডানে ডানে মহেশপুর, আর সোজা রোড চলে যাবে ঝিকরগাছা। আমাদের সামনে মুক্তির মোড়, এটা মুক্তির মোড় বলে, এখানে চার রাস্তার মুখ আর কি এটা। এই যে এটা কোটচাঁদপুরের বাস, এটা মুক্তির মোড়, মুক্তির মোড়। সামনের রাস্তা চলে গেল এটা ঝিকরগাছা, বামে চলে গেল যশোর। এটা গেল আমাদের যশোর রোড আর কি। এই যে আমরা রওনা দিলাম, এখন মহেশপুর রোডে যাবো। এই যে মহেশপুরি বাস ছাড়লো, মহেশপুর রোড, এটা মহেশপুর রোড। এই যাচ্ছি মহেশপুর রোড। এই মহেশপুর রোডে সামনে 2 কিলোমিটার গেলে এই যে এই রোডটা ছুটিপুর রোড, এটা ছুটিপুর রোড চলে গেল, ছুটিপুর অর্থাৎ ঝিকরগাছা রোড এটা। ওই যে এটা কাঁচামাল রোড, সামনে সামনে যে ডানে কাঁচা বাজার, অনেক বড় বাজার কাঁচা বাজার। এখানে সব মহেশপুর রোডের গাড়ি, এই যে বাস যায় এখান থেকে। এটা আমাদের চৌগাছা ব্রিজ, এই ব্রিজে উঠতেছি, এটা চৌগাছা ব্রিজ। এই যে কপোতাক্ষ নদী, আমাদের কপোতাক্ষ নদী চৌগাছা। এই সাইডে কপোতাক্ষ নদী খনন করতেছে, ওই যে খনন করছে তো। হ্যাঁ, এই যে ব্রিজ শেষ হলো, ব্রিজ পার হয়ে গেলাম। এখন চলে যাবো মহেশপুর রোড। সামনে 2 কিলোমিটার গেলে ডানে, এই বামে গরুর বাজার। আজকে গরুর বাজার খুবই জাম, অনেক ভিড় নাকি শুনলাম, বন্ধুর কাছে ফোন দিয়েছিলাম। আমাদের মহেশপুর রোডের সামনে ডানে মহিলা কলেজ। এই যে আমাদের সে মহিলা কলেজ, আমাদের মহিলা কলেজ এটা, চৌগাছা মহিলা কলেজ, অনেক বড় কলেজ এটা। এই যে মহিলা কলেজ গেট, রাস্তা এটা। আমাদের সামনে বাস এসে একটু ডিস্টার্ব করে দিল, রাস্তার দুই ধারে এখন কাঁচা বাজার চলছে, কাঁচা বাজার। এই কাঁচা বাজারটা করোনার পর থেকে এখানে দিয়েছিল, করোনার সময় কাঁচা বাজার দেওয়ার পরে এখানে স্থায়ী হয়ে গেছে, আর এখান থেকে সরে নাই আর কি, এখানেই চলে কাঁচা বাজার। এখানে রাস্তা ক্লিয়ার, বাস আছে, বাস রাস্তা ক্লিয়ার।
আজকে রাস্তায় খুব চাপ, হাটবারের দিন। রাস্তা খুব সুন্দর মনোরম পরিবেশ, রাস্তার দুই সাইড দিয়ে বড়ই গাছ, খুব সুন্দর ছায়াযুক্ত রাস্তা, খুবই সুন্দর আমাদের রোড। বাজারে অনেক ভিড় আজকে, রাস্তা ঘাট বাজার সবই ভিড়, প্রচুর লোকের সমাগম। এটা মহেশপুর রোড তো, মেন রোড। খুব সুন্দর দুই সাইড দিয়ে বড়ই গাছ আছে, রাস্তাটা ঠান্ডা। বাস আসছে, মহেশপুর থেকে বাস আসছে চৌগাছায়। সেই রকম গাড়ি আর গাড়ি, ইজি বাইক, সামনে পুলিশের গাড়ি, এই পুলিশ আসছে, গরু বাজারের নিরাপত্তা, পুলিশের গাড়ি। সামনে বটতলার মোড়, এটা বটতলা। বামে চলে গেল ট্রেঙ্গলপুর রোড, ডানে চলে গেল, বামে চলে গেল সরুদা, ডানে চলে গেল হলুদারের বাজার। বিভিন্ন গ্রামের নাম বলা যায়। প্রচন্ড ভিড়, জামে বেঁধে গেছি, গাড়ি আর যাচ্ছে না, সারা রাস্তা ব্লক, রাস্তা ফুল ব্লক, প্রচন্ড ভিড়। গরু বাজার সামনে তো, গরু গাড়িতে আসলে ব্যাপক জাম, পুরো রাস্তাটাই আসলে ব্লক। চৌগাছা বাজার, গরু বাজার সামনে। এই যে গরু শুয়ে বসেছে, গাড়ি লোড হচ্ছে। এই যে আমরা গরু বাজারে চলে এসেছি, আমাদের চৌগাছা গরু বাজার, বামে বাজার। এই যে আমরা এখন গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি, রাস্তার পরে দুটো গরু। এই যে গাড়ি সব এখানে রাখছে, খালি গাড়ি, গরু সব লামাই নিচে। এসব গাড়ি আবার দেখা যাচ্ছে ক্রয় করা হলে এইসব গাড়ি দূর দূরান্তের গাড়ি সব দূরে চলে যাবে। এই যে গরু সব যাচ্ছে বাজার দিকে। এই একটা গরু, এই একটা অনেক বড় গরু নিয়ে যাচ্ছে বাজারের ভিতরে। বাজারে এসে আজকে একটা অবাক জিনিস দেখলাম, এই যে বিয়ে গাড়ি যাচ্ছে, বিয়ে করতে যাচ্ছে, বুঝলেন? ওই যে গাড়ি, বিয়ের গাড়ি। শুভ বিবাহ, বিবাহ কার হচ্ছে তা আল্লাহ জানে। যাক, ভালো একটা দিন, বিয়ে করতে যাচ্ছে শুক্রবার। এই যে রাস্তা অনেক ভিড়, প্রচুর পরিমাণে গাড়ি জ্যাম বেঁধে গেছে। এটা আমাদের মহেশপুর রোড চলে গেল। এই যে সামনে গরু বাজার, এদিক থেকে নামতেছি। হ্যাঁ, এখানে মোটরসাইকেল পার্কিং, সব মোটরসাইকেল রেখেছে এখানে, সব মোটরসাইকেল রাখা হয়েছে বিভিন্ন ব্যাপারীদের। হ্যাঁ, দেখা যাচ্ছে লোকাল কাস্টমার আছে, তাদের গাড়ি, সব গাড়ি রেখেছে এখানে। হ্যাঁ, সামনে গরু বাজার, গরু বাজার এখানে গাড়ি রেখে সব বাজারে গেছে গরু ক্রয় করতে।
এটা আমাদের চৌগাছা গরু বাজার। আজকে কোরবানির লাস্ট বাজার আর কি। এখানে গাছতলায় অনেক লোকের সমাগম, সবাই গাছতলার নিচে বসে আছে। আর বাজারের ভিতরে সব গরম, রোদ আর রোদ। ছোট ছোট গাই বাছুর, এই যে গাই বাছুর এখানে, এই সাইডে সব গাই বাছুর, প্রচুর লোকের সমাগম। বড় বড় গাভি, এখানে সব গাভি গরু, গাভি গরু রেখেছে। এই যে বাজারে প্রবেশ করলাম, অনেক লোকের ভিড়। আমাদের চৌগাছা আসলে অত্রকার সবচেয়ে বড় বাজার তো। সামনের দিকে যাচ্ছি, এই সাইডে সব বড় বড় গরু, এখান থেকে সব বড় গরু। এই যে গায়ে একটা দামাদামি হচ্ছে। ওই যে বড় গরু এই সাইডে, এই সাইডে সব বড় গরু, বুঝলেন, গোশের গরু। এই যে চায়ের দোকানে অনেক ভিড়, এই যে চায়ের দোকান আছে, এই সাইডে লোক আর অনেক লোক। আমাদের চৌগাছা বাজার।
একটা ট্যাবলেট এখন ঘসঘস করে চাবায় খাবে, আপনার ব্যথালারা খাবে।
এই যে বড় বড় গরু এই সাইডে।
আবার মনে করবেন না যে লইয়ে কান্দে লইয়ে হাঁটা যাবে।
এখানে চাচাই ওষুধ বেচছে, চাচা কিসের ওষুধ বেচছে কি জানি।
আবার রাস্তায় ওষুধ বেচলে কয় কান্দে লইয়ে হাঁটা যায়।